चू कित कित भी खेल है, चू कित कित में चू धरा 400 में कित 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 कितना हुआ? 240। वो गेम में भी हारा गया।
মঙ্গলবার সংসদের প্রথম বক্তৃতায় কল্যাণ যা করলেন তাতে মহুয়া মৈত্র, সায়নী ঘোষ, সাজদা আহমেদরা তো বটেই, ভিন রাজ্যের সাংসদেরাও হেসে গড়িয়ে পড়লেন। কল্যাণের বক্তৃতার অংশ বিশেষ সমাজ মাধ্যমে ভাইরাল হতে শুরু করেছে মঙ্গলবার দুপুর থেকে, যেখানে কল্যাণকে বলতে শোনা যাচ্ছে,
कित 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 कितना हुआ? 240। वो गेम में भी हारा गया।
কল্যাণ যখন কিতকিত বলতে বলতে দুহাত ওপর থেকে নিচের দিকে নামাচ্ছেন তখন দেখা যায় হাসির রোল উঠেছে সংসদে। যদিও কল্যাণের পাশেই বসে থাকা লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় গুরুগম্ভীর মুখেই বক্তৃতা শুনছিলেন। এরপর কল্যাণ যখন অন্য সাংসদদের দিকে তাকিয়ে তার কথা বলছেন তখন স্পিকার ওম বিড়লা বলেন চেয়ারের উদ্দেশ্যে বক্তৃতা করতে। তা শুনে আবার শুরু করেন কল্যাণ।
इधर सर, आपको हम तो आपको ही देख रहे हैं, हम किसी को नहीं देख रहे। एक बार देखने से साइड से आपको ही देख सर, हम सुनिए, आपको आपसे ज्यादा स्मार्ट इधर कोई नहीं है, कोई जेंटलमैन नहीं है जो उनको छोड़ के आपको देखेंगे।
স্পিকারের উদ্দেশ্যে কল্যাণ বলেন, স্যার আমি তো আপনাকেই দেখছি, অন্য কাউকে দেখছি না। আপনার থেকে বেশি স্মার্ট এখানে কেউ নেই, ভালো অভিনেত্রীও এসেছেন কিন্তু তাকে দেখছি না, আপনাকেই দেখছি।
गुड एक्ट्रेस भी आया लेकिन उनको नहीं देखता है, आपको ही देखता है सर, आपको सिर्फ आप ही है, आप अंदर में।
একথা শুনে তৃণমূলের অভিনেত্রী সাংসদ জুন মালিয়া, শতাব্দী রায়রাও হাসতে থাকেন। অনেকের মতে কল্যাণ ভালো অভিনেত্রী বলতে হিমাচল প্রদেশের মান্ডি থেকে বিজেপির টিকিটে জয়ী কঙ্গনা রানাউতকে ইঙ্গিত করতে চেয়েছেন। নিজের বক্তৃতায় নির্বাচন কমিশনকেও তীব্র আক্রমণ করেন কল্যাণ। সংসদে শ্রীরামপুরের সাংসদ বলেন, নির্বাচন কমিশন অনেক সময় বিজেপি নেতাদের কথায় কাজ করেছে। তার আরও বক্তব্য, 7, 8 বা 10 হাজারের মতো অল্প ভোটে যেসব আসন বিজেপি জিতেছে সেগুলি সম্ভব হয়েছে নির্বাচন কমিশনের বদান্যতায়। গত শীতকালীন অধিবেশনে রাজ্যসভায় বিরোধী সাংসদদের গণসাসপেনশন নিয়ে উচ্চকক্ষের চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের নকল নবিশি করেছিলেন কল্যাণ। নতুন সংসদ ভবনের সিঁড়িতে দাঁড়িয়ে কল্যাণের সেই কাণ্ড ক্যামেরাবন্দি করতে দেখা গিয়েছিল কংগ্রেস নেতা রাহুল গান্ধীকেও। এবার সংসদেও শপথ এবং প্রথম বক্তৃতায় নজর কেড়ে নিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।